মহিলারা নামাজ পড়বে ঘরে, মহিলারা নামাজ পড়বে, আমরা নামাজ পড়বো কোথায়? জোরে বলেন কোথায়? মসজিদে নামাজ পড়বেন। এক ওয়াক্তের বিনিময়ে পাঁচশো সাতাশ ওয়াক্তের নামাজের সওয়াব। এবং আপনার কিরাত ভুল হলেও, যেহেতু কিরাত পড়া লাগতেছে না, ইমাম সাহেবের কাঁধে ভর দিয়ে আপনি একটা সহি নামাজ নিয়ে চলে যাচ্ছেন। কিয়ামতে ইমাম সাহেব ধরা খেয়ে যেতে পারে, কিন্তু আপনি আল্লাহর রহমতে বেঁচে যাবেন। দুই নম্বর, আল্লাহু আকবার, আমার দিক তাকান, সময় কম কামাই বেশি, মনে আছে নাকি? সময় কম কামাই বেশি, অল্প সময় বেশি কামাই করব। আল্লাহ নবী বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে সময় ফিতনার জামানা, যে সময় দুনিয়া থেকে সুন্নাতগুলো মিটে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে, মুসলমানের অলসতার কারণে সুন্নাত থাকবে না, আর মুসলমানদের অপকৌশলের চেষ্টায় সুন্নাতগুলো জগৎ থেকে বিলুপ্ত হতে থাকবে। ওই সময় একটা সুন্নতের পর আমল করলে, আমার দিক আমার দিক তাকান, এই সময় একটা সুন্নতের পর আমল করলে আপনার আমল নামায় আল্লাহ নবী বলেন, আমার সাথে যারা ওহুদ বদর খন্দকে গিয়া খয়বারে গিয়ে যুদ্ধ করে কাফেরের মোকাবেলায় লড়তে লড়তে শহীদ হয়ে গেছে, এই রকম শহীদের একশত শহীদের সব তোমার আমল নামায় লিখে দেওয়া হবে। একটা সুন্নতের বিনিময়, যে সময় সুন্নত বিলুপ্ত হতে থাকবে। এবার এদিক তাকান, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের একেবারে নাম্বার ওয়ান হাদিস, এক নম্বর হাদিস। আল্লাহ নবী বলেন, সাহাবী বলেন, মা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খেওয়ানিন ওয়ালা সুকুরুজাতিন আমা খুবিজা লাহু মুরাক্কাকুন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চেয়ার চেয়ারে বসে টেবিলে খাই নাই, চেয়ারে বসে টেবিলে দস্তারখানা ছাড়া হুজুর খানা খান নাই। এখন যদি এই ঢাকা শহরের পাঁচতলা সাততলা বনানী গুলশান এই এলাকার বড় লোকরা যদি চেয়ার টেবিলই না খাইয়া যদি দস্তারখান বিছাই ফ্লোরে মাদুর বিছাই দেয়, আর এক বড় লোক ওই বাড়ি দাঁত খাতি যায়, সে তো নিচে বসবেই না, ওরে ধিক্কার দেবে, তুই কি খয়রাতি হয়ে গেছিস, দালান বেচে ডাইনিং টেবিল কেন, যদি তোর পয়সা না থাকে রাস্তায় থাল পাইতে ভয়, আমরা টাকা দিবানি। ক্যায়সা ধিক্কার চিন্তা করতে পারেন? দস্তারখানকে টিটকারি কইরা তারে দিয়ে এখন ডাইনিং টেবিল কিনায়। চলছে কি চলছে না কথা বলেন? সুন্নত বিলুপ্তির পথে। নাইনটি নাইন পার্সেন্ট মাদ্রাসার ছাত্রদের কাছে পর্যন্ত মেসাক খুঁজলে পাওয়া যাবে না। মেসাক বাদ দিয়ে সব বিরাজ ফায়ার শুরু করে দেয়, গমেতে উঠেই পেপসোডেন্ট দিয়ে বিরাজ ফায়ার শুরু করে দেয়। এক কোটি টাকা দামের স্বর্ণের বিরাজ দিয়ে দাঁত মাজলেও খোদার কসম আজ করলে কি হবে না, অর্ধেক নেকি হবে না। গাছের একটা ডাল দিয়ে একটা ডলা দিলে সুন্নতের নিয়েতে একশো শহীদের সওয়াব পেয়ে যাবেন। কোন সুবহানাল্লাহ। এ সময় সুন্নত বিলুপ্তির পথে। কত বড় ফিতনার জামানা। যুবক ছেলে পঁচিশ বছরে কলেজে পড়া, বিশ্ববিদ্যালয়ে পড়া যুবক ছেলে, এ যদি দাড়ি রাখে, বাপেই তার ঠাট্টা করে, তুই এই বয়সে বুড়ো হয়ে গেলি কে? এ কয় কি কয় না? তোর কি দাড়ি রাখার বয়স হইছে? যদি কোনো বাপ ছেলেরে বলে যে তোর কি দাড়ি রাখার বয়স হইছে, বলার সঙ্গে সঙ্গে ওই আব্বা কাফের হয়ে গেছে।
কেন কেন বুঝে কোন কেন কাফের হইছে? ওই ছেলেটা ওই লোকের ওই ওই বুড়ো বাপ ও আল্লাহর কুদরতের পর অভিযোগ করছে, বোঝেন নাই? ওর দাড়ি রাখার বয়স যদি না হয় তাহলে কি আল্লাহ দাড়ি দিছে? বাপে কয় তোর দাড়ি রাখার বয়স হয়নি, তুই রাখলি কে? আল্লাহ হয়তো ভুল বছর দিয়ে ফেলাইছে, তাই বলে তুই রাখবি নাকি? ওর দাড়ি রাখার বয়স না হলে কি আল্লাহ দাড়ি দিছে? কথা কয় না। আমরা জন্ম নিছি, প্রত্যেকেই জন্মের সময় মাথায় কিছু চুল নিয়ে জন্ম নিছি না? চুল ছাড়া কেউই নেই, নিরানব্বই ভাগ চুল সহ জন্ম নিছি। তো মাত্র পাঁচ ছয় মাস মার পেটে থাকিয়ে আমার মাথার ভিতরে এত বড় বড় চুল হতে পারলো, তো আমার ওই সময় দাড়ি হতে পারতো না? দাড়ি সহ হয়েছেন নাকি কেউ? খালি চুল হয়েছে, ঠিক না? তো যে আল্লাহ তাআলা মার পেটে রাখা অবস্থায় চুল দিতে পারছে, সে আল্লাহ দাড়ি দিতে পারতেন, কিন্তু দাড়ি কেন দেই নেই? কয় চুলের মাসালার দাড়ির মাসালা পার্থক্য আছে। চুলের মাসালা হলো জন্মের পরে সপ্তম দিন মাথার চুল চাইছে হলক করে চুল ওজনে সোনার উপর দান করে দিতে হয়। আর দাড়ির মাসালা হলো গজানোর পরে কোনোদিন কাটা যায় না, কোনোদিন কাটা যায় না। এবার দাড়ি বড় সম্মানী অঙ্গ, নবজাতক বাচ্চা সে তার চুল তো কেটেই ফেলতে হবে, তার মুখে যে দাড়ি আছে এই দাড়ির যত্ন সে বুঝবে না। কয়েলকলতের পর শোয়ানো আছে, কয়েলকলতের পর পলিথিনের পর শোয়ানো আছে, পেশাব পায়খানা করে দেখবেন অনেক সময় গুলায় পুলাইয়ে মাথা মুখ সব জায়গা মাহায় ফেলে মুখ ধরে খাওয়া শুরু হয়ে দেয়। তার দাড়ি মাড়ির কোনো তার যত্ন সে করতে পারবে? কাজেই ওই বয়সে ওরে দাড়ি দিলে দাড়ির যত্ন হবে না, এই জন্য আল্লাহ তাআলা তারে জন্মের সময় দাড়ি দেয় নেই। ওরে দাড়ি দেবে কোন সময়? কয় আল্লাহ বোঝ বোঝ বোঝেন, আল্লাহ জানেন যে কোন সময় দাড়ি দিলে সে দাড়ির যত্ন করতে পারবে। যা সেই সময় ষোলো সতেরো আঠারো বিশ বছর বয়সে যে আল্লাহ তারা দাড়ি দেয়। ওর আব্বা কয় তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে? তাহলে বোঝা গেল যে আল্লাহর চাইতে এক লাইন বেশি বুঝে ফেলেছে, এতে বাপের ইমান নষ্ট হয়ে যাবে। যুবক ছেলে যদি দাড়ি রাখে মাও তারে ধিক্কার দেয়, তোর আব্বা আজ সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কে? কয় কি কয় না? এই সময় দাড়ি রাখা সম্ভব? কাজেই কেটে ফেলাই দেয়। যুবক স্বামী যদি দাড়ি রাখে বউতিও কয় তুমি এই বয়সে দাড়ি রাখছো, তুমি দাড়ি রাখার পরে আমার বর চাচার মতো দেখা যাচ্ছে। ওর স্বামীরে বলে বর চাচার মতো দেখা যায়। দাড়ি রাখা বড় কঠিন না? কলেজের ছেলে যদি জামা জুব্বা পরে তার সাথীরা হুজুর কয়ে ভ্যাকসি মারে, ও হুজুর, এ কয় কি কয় না, ব্যঙ্গ করে। তাহলে হুজুর সাজা বড় কঠিন। এই মুহূর্তে যদি তুমি এই সুন্নতগুলোর পর আমল করো, এই বয়সে দাড়ি রাখলে একশো শহীদের সওয়াব, এই বয়সে টুপি পরলে একশো শহীদের সওয়াব, এই বয়সে জুব্বা পরলে একশো শহীদের সওয়াব। মহিলা এই বয়সে যদি তুমি পর্দা করো, এই বয়সে একশো পার্সেন্ট পর্দা। পর্দা আবার বোরকার নাম পর্দা বানাইছে, কিন্তু সে বোরকার আবার শাটার খুলে দেওয়া।
দেখছেন না, দোকানের মতো শাটার উল্টে দিচ্ছে, জাপ উঠে দিচ্ছে। জাপ উঠে নে বোরকা কোনো বোরকা না, বডির সাথে টাইট ফিটিং বোরকা বোরকা না, বোরকা হতে হবে মোটা মোটা কালো কাপড়ে ডিলা ঢালা, সবচেয়ে সুন্দর হয় ডিলা ঢালা বোরকা বানায়া সোটা দিয়া গরম পানির মধ্যে খারে দিয়ে সেদ্ধ করে দেবেন, কুকড়ি মুকড়ি ধরে যাবে, এই বোরকা পরে ছেড়ে দেবেন। মাইয়ে জীবন ভরে কলেজ বিশ্ববিদ্যালয়ে যাতায়াত করবে, কোনোদিন অ্যাক্সিডেন্ট করবে না, কারণ ওইরকম ঝুপড়ি ঝাপড়া দেখলি কেউ ওর দিক ফিরেও তাকাবে না, ওর নাম্বার কেউ নেওয়ার চেষ্টা করবে না। কতক্ষণ ঠিক ঠিক না? ও পারকে ওরে কেউ তলব করবে না, আল্লাহর রহমতে নিরাপদে যাতায়াত করবে। এই জন্যে শরীয়তের প্রত্যেকটা বিধানের মধ্যে শান্তি আছে। শরীয়তের বিধান আমল করলে দুনিয়ায়ও লাভ, আখেরাতেও লাভ, আখেরাতেও লাভ, দুনিয়ায়ও লাভ। ঠিক কি ঠিক না? এদিক তাকান, আর একটু বুঝাই দিই। দাড়ি রাখতে আরাম না কাটতে আরাম? রাখতে কষ্ট না কাটতে কষ্ট? রাখ দাড়ি রাখতে কষ্ট না কাটতে কষ্ট? রাখতে কষ্ট, কাটতে রাখতে তো যে রাখিয়ে ফেলাইছে হয়ে গেছে রাহা, ঠিক না? কাটতে গেলি ব্যথা করে, কম বেশ ব্যথা করে। এই যে আমরা সাইড দিয়ে একটু মোস্টস পরিষ্কার করি, তাই তো ব্যথা করে। আর যারা পুরো মুখ আছে, আর যদি সেলুনের থেকে দাড়ি শেপ হন, পয়সা যদি দেওয়ার অভ্যাস না থাকে, সেলুনরে ফাঁকি দেওয়ার অভ্যাস থাকে, সেলুনওয়ালা যদি জানে আপনার মুখ শেভ করবে, দাড়ি শেভ করবে, নতুন বেলেট দে না। এমন বেলেট দিয়ে চাস্তিছে, ওকে কি এরিস যেতে আমরা চলে গেল, কয় যে টাকা দেবানি মোটে দশটা। এই বেলেট দিয়ে তিনজনের দাড়ি কাটিয়ে দুইজনের বগল সাফ করে তারপরে ধরছে ওরে, ছাগল ছোলার মতো খরাত খরাত শব্দ অতি তালে রয়েছে, মুখখান লাল হয়ে গেছে, ঠিক কিনা? তাহলে রাখার মধ্যে শান্তি না কাটার মধ্যে শান্তি? রাখার মধ্যে শান্তি, কাটার মধ্যে শান্তি না রাখার মধ্যে শান্তি? রেখে দিচ্ছি, কোনো সমস্যা নাই। বাকি দেখেন, রাখা দাড়িতে দাড়ি যারা রাখছেন তার মুখে একটু হাত দিয়ে দেখেন তো স্পঞ্জ করে ফর্ম, ঠিক না? বড় মজা লাগে। আর চাষার পরে একদিন পরে একটু আগা বেরোলে হাত দিয়ে ডলা দিয়ে দেন, হাতের চামড়া চুলি যাবে, ঠিক কি না? আল্লাহু আকবার। দাড়ি রাখা তো নেকি। বাকি বাহ্যিক ভাবে দেখেন, একবার বয়স পঞ্চাশ, আর একবার বয়স পঁচিশ, একবার বয়স পঞ্চাশ আর একবার বয়স পঁচিশ। এই পঞ্চাশ বছরে ভাই দাড়ি দুড়ি কাটিয়ে একবারে জেন্টেল ইয়াং। আর পঁচিশ বছরের ছোট ভাইটা সে দাঁড়িয়ে রেখে একেবারে মুরব্বী হয়ে গেছে। দুই ভাই একসাথে দোকানে যাবেন, দোকানে যদি একটা বসার ব্যবস্থা একটা টুল থাকে, টুলটা কে পাবে কন্ত? দাড়িওয়ালা ভাই। দোকানদার ওই বড় ভাইরে এ ছেলে পেলে শরীর দাঁড়াও, ছোট ভাইরে কাকা আপনি বসেন, কাকা কইয়া সম্মান করিয়ে তারে তুলে চেয়ারে বসাবে। আর পঞ্চান্ন বছরের বাইরে এ ছেলে পেলে নিচে নামিয়ে দাঁড়াও। দুনিয়া যেমন আপনার সম্মান অসম্মানের পার্থক্য, আখেরাতে যে এরকম হয়ে যাবে, আখেরাতে যে এরকম হয়ে যাবে। এজন্য হুজুর বলেন, মান কানা, আল্লাহ পাক বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ।
লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে আল্লাহ তার আখিরাতের ক্ষেতের ভিতরে হাজার হাজার বরকত দেয়। পাশাপাশি উলামায়ে কেরাম আছে, শুনে দেখতে পারেন। এদিক এদিক যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে তার অল্প চাষে বেশি ফসল। কোন জায়গায় আল্লাহ বলেন নাই যদি কেউ আমি আখিরাত দেই তারে দুনিয়া দেব না, তা না। আখিরাত যদি কেউ দেই তারে দুনিয়া দেব না, তা না। আল্লাহ পাক এই কথা বলেন নাই, আখিরাত দিলে তারে দুনিয়াও দিতে পারে। তবে আমান কানা ইউরিদু আরসাদ দুনিয়া, যদি কোনো ব্যক্তি দুনিয়াই চায় আখিরাতকে বাদ দিয়া, আখিরাত মোটে মানি না, আখিরাত মোটে চাই না, ওর কামিয়াবি শুধু দুনিয়ায়, ওর কল্যাণ চায় শুধু দুনিয়ায়, দুনিয়ার সফলতা চায়, আল্লাহ পাক বলেন নুতিহি মিনহা, দুনিয়া তারে একটু দেব, তবে আমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তুমি কিচ্ছুই পাবা না। আমরা ইবাদত বন্দেগী করি কি দুনিয়া পাওয়ার জন্য না আখিরাত? জোর হবে না। নামাজ কার জন্য, রোজা কার জন্য, হজ কার জন্য? বলেন ইয়াকা নাবুদু, ইবাদত তোমারই করি, কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা, আমার সাথে ইবাদত, আমার ইবাদত করতে যাই আমার সাথে কেউ রে শরীক করতে পারবি না। এদিক তাকান, ইবাদতের মধ্যে আল্লাহর সাথে শরীক করলে ইবাদতে কিচ্ছু থাকে না। আমাই ইউশরিক বিল্লাহ ফাকাদ হাবিতাত আমালুহু, যে ব্যক্তি ইবাদতের মধ্যে শিরিক করে আল্লাহর সাথে, ওই লোকটা যত আমল করুক কোন আমল তার আমলনামায় থাকে না। একটু বুঝতে হবে, আমার দিকে একটু বুঝতে হবে। শেষের দিক চলে আসছে, আর কষ্ট দেব না, আমারও কষ্ট হয়ে গেছে। এদিকে আসেন, ইবাদতের মধ্যে শিরিক কারে কয় একটু বুঝে নেওয়া যাবে না? বহুত জায়গায় স্টেজে যাইয়া দেখি ডাইন পাশে একটা চেয়ার খালি পড়ে রয়েছে, বসে নাই কেউ। ডাইন পাশে একটা চেয়ার খালি পড়ে রয়েছে, বসে নাই। আমি যে বলি যে এই চেয়ারে একজন বসেন, কয় না ও চেয়ার হলো সভাপতির। তো সভাপতিরে বসান, কয় না উনি আসে নাই। কেন আসে নাই? উনি একটু রাগ করছে। কি রাগ? উনার নাম পোস্টারে দিছি, কিন্তু উনি এবার হলো হজ করিয়াছে, তা আল হাজ লেখা হয় নাই। উনি হাজিতে আল লাগাই আছে, সেই আল ও জায়গা দেই নেই। উনি রাগেতে গরম, তা আট লক্ষ টাকা দিয়ে হজ করছি, ফার্স্ট ক্লাস প্যাকেজে হজ করছি, জমজম টাওয়ারে থাকছি, আমার লাখ লাখ টাকার হজ আজকে একটু কাগজে লিখতে কয় টাকা লাগতো আমি দিতাম, টাকা চাইতে দিতাম। সে আলহাজ লেখেন, আমি কিভাবে চেয়ারে বসবো? উনি বসতেই পারতেছে না চেয়ারে আলহাজের অভাবে। এই যে যে হজ করছে, এটা কি আল্লাহর জন্য না চেয়ার কাগজে আলহাজ লেখানোর জন্য? এর নাম শিরিক ফিল হজ, শিরিক ফিল ইবাদত। আমি পঞ্চাশ হাজার টাকা দিছি, আমার নামটা বললো না। তুমি টাকা দিছো কি নাম কলানোর জন্য? যদি টাকা দিয়ে নামের প্রশংসার লোভ করো তাহলে তোমার কিচ্ছুই হবে না। আপনি তো আগে নামাজ পড়তেন না, এখন যে নামাজ পড়েন, কয় যে এই বুড়ো বয়সে নামাজ না পড়লে মানসি কি কয়?
এই যে যে বুড়ো বয়সে নামাজ পড়তেছে, এটা আল্লাহর জন্য না, মানুষের মুখ ঠেকানোর জন্য। এই নামাজ হলো শিরক ফিল ইবাদত। নামাজ নামাজের জায়গায়, অথচ আপনি নেকি পাচ্ছেন না। আপনি তো আগে দাড়ি রাখতেন না, এখন যে দাড়ি রাখেন, কয় যে নাতি নাতনির জ্বালায় দাড়ি দাঁড়াইয়ে পাড়ার কায়দা আছে নাকি, এই ছেলে মেয়ে তো বিরক্ত করে তাই রাখছি। আসলে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে না। এরেক বলে, একে বলা হয় শিরিক ফিল ইবাদত। ইবাদত করবো কার জন্য? নামাজ পড়ি কার জন্য? তবে আল্লাহ পাকের সিস্টেম হলো প্রত্যেক ইবাদতের মূল প্রতিদান দেবেন আখেরাতে, আবার প্রত্যেকটা ইবাদতের সাথে আল্লাহ তাআলা দুনিয়াও কিছু রেখেছেন। মান হাফাজা আলা সালাওয়াত, আমি প্রমাণ করে দিতে পারি শত শত, একটা দুইটা প্রমাণ দিয়ে আমি অশেষ করে দেবো। এদিক তাকান, আল্লাহ নবী বলেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয়েক তো কয়টা পুরস্কার? আপনাদের তো জানা আছে, তবলিগওয়ালারা আসে না? তবলিগ উলামা ইকরামরা বেশি বলে, তবলিগওয়ালারা কয়টা পুরস্কার? পাঁচটা। চারটে মরার পরে একটা দুনিয়ায়, দুনিয়াটা হলো ইউরফান হুজি।